সেটার অনেক কিছু ঘটে গেছে এবং সেটা থামছে না আর তার একটা বক্তব্যের রেশে এখনো আমি গতকাল সর্বশেষ দেখেছি বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এবং উপদেষ্টারা ছাত্র উপদেষ্টায় বেটার সেই তাদের আক্রমাত্মক অ্যাটিটিউড রেখেই দিয়েছেন মানে তার আগে আমরা একটু বলি যে বিএনপি জনাব নাহিদ ইসলামের এর পর কি খুব সিগনিফিক্যান্ট কিছু বলেছে দলীয় ভাবে আমার অন্তত চোখে পড়েনি কারো যদি চোখে পড়ে আমাকে জানাবেন আমি একটা জায়গায় দেখেছি স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব মির্জা আব্বাস বলছেন এক এগারোতে বিএনপি সবচেয়ে বেশি সাফার করেছে তারা কেন এক এগারোর কথা বলবে উইচ ইস ভেরি রাইট কারণ জনাব নাহিদ ইসলাম যখন স্টেটাস দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে খুব কঠোর ভাষায় আক্রমণ করেছিলেন তখন তিনি বিএনপিকে এটা বলে অ্যাকিউজ করার চেষ্টা করেছেন যে বিএনপি একটা এক এগারোর মতো সরকার তৈরি করতে চায় সেটার জবাবে মির্জা আব্বাসের এই জবাবটাও খুবই সফট মনে হয়েছে আমার কাছে কিন্তু আমরা দেখলাম এরপর জনাব নাহিদ ইসলাম থেমে থাকেননি তিনি বিবিসি বাংলার সাথে কথা বলেছেন এবং খুবই আক্রমণাত্মক এবং বিএনপির কাছে খুবই অফেন্সিভ মনে হবে আমার একটা বক্তব্য দিয়েছেন পাশাপাশি পাশাপাশি আমি জনাব নাসির উদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য আনতে চাই যিনি এটা ঠিক মানে বিএনপির নিরপেক্ষ সরকারের দাবি তারা কিন্তু একটা অনুষ্ঠানে তিনি এমন বক্তব্য দিয়েছেন তাতে আমরা বুঝতে পারবো এগুলো এক ধরনের সিনক্রোনাইজড অর্থাৎ আহ সামনের সারিতে যে ছাত্ররা ছিলেন তরুণরা ছিলেন তারা বিএনপির বিরুদ্ধে অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছেন এখন এটা নিয়ে আমাদের ভবিষ্যতে কি অপেক্ষা করছে সেটা বলবো আমার মূল আলোচনার জায়গা জনাব নাহিদ ইসলামের বক্তব্য সেটাই আসবো তার আগে জনাব পাটোয়ারি কি বলেছে সেটা আমি একটু পড়তে চাই সবাইকে গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বাহাত্তরের সংবিধানকে মুজিবাদি একদলীয় সংবিধান আখ্যা দিয়ে তিনি বলেন এই সংবিধান থেকে বের হয়ে বহুদলীয় সংবিধান রচনার দিকে আমাদের অগ্রসর হতে হবে বিচার ও সংস্কারের প্রক্রিয়ায় কেউ কেউ বাধা সৃষ্টি করতে চায় দেশীয় আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র করতে চায় সবাই মাঠে প্রস্তুত থাকবেন রক্ত আমরা দিয়েছি আরও দেব রক্ত বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এটা প্রোগ্রামে কথাগুলো বলছেন এরপর উনি বলছেন রাজনৈতিক দলগুলোর প্রজ্ঞা রাজনৈতিক লড়াই ও দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি কিন্তু সেই মর্যাদা সম্মানের আসনে যদি তারা প্রতিষ্ঠিত হতে চায় গত তিপ্পান্ন বছরে যে সেই সব প্রতিষ্ঠান ধ্বংস করা আমাদের কয়েক টাকা বিদেশে পাঠিয়ে দেওয়া এবং আমাদের প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি শক্তিগুলোর খেলাধুলা প্রতিহত করতে চাইলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন সংবিধানের বাঘ ও বাঘিনীর চব্বিশের বাঘ বাঘিনীর হাত ধরেই সেই নতুন যাত্রা ও সূর্যোদয় হবে। 72 সংবিধান মুজিববাদী একদলীয় সংবিধান এগুলো খুবই বাজে ধরনের রেটরিক মানে আমি যেটা এক্সপেক্ট করি আমি বহুবার বলেছি এই দলটা যেটা হতে যাচ্ছে এই দলের পেছনে যারা কাজ করছেন দল তৈরি করতে যারা কাজ করছেন তাদের বিএনপি আমলিগানের মতো রেটরিক ব্যবহার করা উচিত হবে না তারা তাদের ভিন্নতা দেখাতে হবে মাত্র সংবিধানের প্রবলেম আছে একদলীয় সংবিধান আছে মুজিব যখন বাকশাল করেছে তার আগে যে সংবিধান ছিল বা যে সংবিধান এখনো বাংলাদেশে আছে এটা বহুদলীয় সংবিধান না বহুদলীয় গণতন্ত্রের পক্ষে না খুবই খুবই ক্লিশে খুবই খুবই উদ্ভট অভিযোগ এসব করে তারা তাদের ক্রেডিবিলিটি আসলে শুধু হারাবেন আমি যারা পাঁচোয়ারিকে খেয়াল করছি তার বক্তব্য তিনি ক্রমাগত এমন ভাবে দিচ্ছেন যেটা আসলে দিনের শেষে জানিনা তাদের সংগঠনের জন্য কথাটা ভালো হয় সেটা তারাই বুঝবেন কিন্তু আমি ব্যক্তিগত ভাবে মনে করি এটা তাদের সংগঠনের নষ্ট করে এবং রক্ত দিয়েছি দিয়েছি তো আরো দেব রক্ত মানে এই এই যে কিন্তু কিন্তু আমি পিক করতে চেয়েছি উনি একটা কঠোর হুমকি এটাও রেটরিক আমরা পলিটিক্স এর মাঠে রেটরিক হয় কিন্তু এখন রক্ত দেওয়ার প্রশ্ন আসছে কারণ পরবর্তীতে খুব ক্লিয়ারলি আছে যে এটা বিএনপি ইন্ডিকেট করে কথা বলেছেন আর সেই পরিস্থিতিতে রক্তাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে আমি এটাকে মেলাবো বেশ কিছু কয়েক সপ্তাহ আগে যারা মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে এরকম একটা রক্তাক্ত লড়াইয়ের ইঙ্গিত উনি দিচ্ছিলেন আমার ক্লিয়ার মনে আছে কারণ ওই ওনার স্ট্যাটাসটা নিয়ে আমি কথা বলেছিলাম সুতরাং ই কথা হলো করছে এবং জনাব মাহফুজ আলমের সাথে জনাব পাটোয়ারির খুব ভালো সম্পর্ক আছে এই ধরনের বক্তব্য অনেকের কাছ থেকে শুনেছি আমি নিশ্চিত নই হতে পারে যাই হোক আমরা দেখছি যে এই একই ধরনের বক্তব্য এখন মাঠে আনা হচ্ছে কিন্তু এগুলো প্রত্যেকটা পুস্কানির মতো শোনাবে আমাদের কাছে নিশ্চয়ই ইসলামের তিনি গতকাল বাংলার সাথে কথা বলেছেন এবং বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছেন সেটা নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্যবিধির ছাত্র আন্দোলনের টানাপরের মাঝে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথা টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে আমি গতকাল যেন আরাফাতের একটা বক্তব্য ধরে বলেছিলাম যে এই জিনিসটাকে এইভাবে ব্যবহার করা হতে পারে এবং এবং আরাফাত সাহেব এটা পরিকল্পিতভাবে করছেন এবং খুবই দুঃখজনক যে এই টোপে আমি যেটা টোপ বলছি টোপে যেন নাহির পা দিয়েছেন বাংলাকে তিনি বলছেন তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন তারপর তিনি এভাবে বলছেন সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত কিন্তু সে স্ট্যাটাস দিচ্ছে সেটা যে এটা অবৈধ অনির্বাচিত সরকার এটা নিরপেক্ষ সরকার লাগবে রান্ডারের সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না সো একই টোনে আমরা যখন কথা বলতে দেখেছি এটা কিন্তু সন্দেহের তৈরি করে অনির্বাচিত অসাংবিধানিক সরকার হিসেবে উল্লেখ করে সরকারের অধীনে নির্বাচন হবে না পরবর্তী নির্বাচন একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এটা যেহেতু বলছে তখন যারা নাহিদ বলছেন আমি মনে করি না যে এটা তারা মানে বিএনপি উদ্দেশ্য থেকে বলেছে কিন্তু কথার টোনটা কিন্তু আওয়ামী লীগের সেই টোনের সাথে মিলে যাচ্ছে আমি স্পষ্ট ভাবে জনাব একটা কথা বলতে চাই এই সরকারকে বিএনপি কি অবৈধ বলেছে এই সরকারকে প্রথম দিন থেকে অবৈধ বলছে আমি নামটা বলি জন ফরাদ মজার স্পষ্ট ভাবে প্রতিদিন বলছেন এখনো বলছেন বাংলাদেশের এই সরকার অবৈধ এই ভারতে গেছে জনা ফরাদ মজারের কারণে উনি প্রথম থেকেই সেই পদত্যাগ করেছেন কিনা এবং সংবিধানের ওয়ান সিক্স অনুযায়ী রেফারেন্স দেওয়া যথেষ্ট না এসব বলে প্রতিনিয়ত কথা বলেছেন যে এই সরকারের বৈধতা নেই বিপ্লবী সরকার করতে হবে সবকিছু করতে হবে প্রথম দিন থেকে কোন টু শব্দ তারা করেছেন এবং আমি আবারও বলছি এই কথা প্রকল্পের বহুদিন করেছি একজন খুবই বিখ্যাত পাবলিক ইন্টেলেকচুয়াল আমি ওনার রিসেন্ট অবস্থান সবকিছু যোগ করে কথা বলবো বলেছেন বলেননি বিএনপি কে এই সরকারকে একবার অবৈধ বলেছে একবারও বলেনি বিএনপি যেটা বলেছে আমি জাস্ট অ্যানালিস্ট হিসেবে যদি দেখি বাইরে থেকে বিএনপি এই সরকারের নিরপেক্ষ যদি থাকে নির্বাচনের সময় এই সরকারকে এন্ডোর্স করেছে বৈধ বলেছে এই সরকারকে রাখতে চায় শুধুমাত্র যারা রাজনৈতিক দল করবেন আমি রিপিট করি যত বুঝি ছাত্ররা যদি যারা নাই বলছেন রাজনৈতিক দলে যোগ দিলে অবশ্যই বেরিয়ে আসবেন ফাইন এটা তো করবেনি এটা আসিফ মাহমুদও বলেছেন কিন্তু তার আগে একটু বলেই রাখি যেন আসিফ মাহমুদ হেলিকপ্টার ভাড়া করে কম্বল বিতরণ করতে গিয়েছিলেন মানে ওনাকে কম্বল দেওয়ার শোডাউন বা মন্ত্রীকে কম্বল দিতে হবে কেন পলিটিক্যাল সরকারগুলো পলিটিক্স কারণে করে কারণ ওই কম্বল দেওয়ার সাথে তার রাজনীতি জড়িত আছে যেটা বাসিফ মোহাম্মদকে কম্বলের এই শোডাউন করতে হয়েছিল কেন ওনার হেলিকপ্টার চড়ানি অনেক কথা হয়েছে ওই তর্কে যাচ্ছি না উনি বলেছেন কম সময়ের মধ্যে দিতে পারে কিন্তু ওনাকে কম্বল দিতে হবে কেন গরিবের কাছে শীতার্থদের কাছে কম্বল পৌঁছানো হলো কারণ উদ্দেশ্য সেটা এটা করে কেন করতে হয় ক্ষমতা চেয়ারের মধ্যে কোথাও একটা কিছু আছে যে অন্য সবাইকে বোকা মনে হয় যাই হোক যে কথাটা বলছিলাম তারা দলে মানে তারা তাদের পদে থাকা মানে তারা দলে যোগ না দিলেও নির্বাচন না করলে এই পদে থাকা তো প্রশ্ন তৈরি করতে পারে কারণ আমি আমাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ আছে আমি গতকালই বলেছি যে নিয়ে অন্য যে সংগঠনগুলো রাজনৈতিক দল তৈরি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি প্রত্যেকে তত প্রমাণ হয়ে গেল তারা ভেরি মাচ এ লাইন সুতরাং যখন ক্ষমতায় থাকবেন এটা নিয়ে নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে এই কথাটাই বিএনপির পক্ষ থেকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আমি তো তাই বুঝেছি সুতরাং তারা নির্বাচন করুক না করুক দলে যোগ দিক না দিক নির্বাচনের আগের একটা সময় তারা দায়িত্বে থাকা ক্ষমতায় থাকা উচিত হবে না বলে তারা মনে করছেন আমি তাই বুঝতে পেরেছি এবং আমার কাছেও এটা একটা ভ্যালিড মানে ভ্যালিড দাবি বলে মনে হয় এখন এই দাবি বিএনপি করেছে বলেই সেটা শুনতে হবে আমি তাও বলছি না তারা তাদের অবস্থান জানাবেন তারা তাদের আলোচনা করবেন ফাইন এবং জাস্ট ব্যাপারটা হচ্ছে জিনিসটা ঠিকঠাক মতো হয় আমি বারবার বলার চেষ্টা করছি আমরা কোনো পক্ষে কোনো পক্ষের শত্রু না তাদের যদি সমস্যা মনে হয় ডক্টর ইউনিয়া প্রধান উপদেষ্টা দেশের বাইরে আছেন তিনি আসবেন তিনি এসে ক্যাবিনেটে এসে কিছু কথাবার্তা হবে হয়ে সামিক ভাবে এরপরে সে বিবিসির সাথে এমন কথা বললেন সফটলি বলেছেন কিন্তু আওয়ামী লীগের টোন পাওয়া যাচ্ছে এই অভিযোগটা কিন্তু আমি মনে করি আমাদের দলগুলোর পারস্পরিক সম্পর্কের মধ্যে সরকারের সাথে দলের সম্পর্কের মধ্যে একটা সমস্যা তৈরি করতেই পারে এই জিনিসগুলো অ্যাভয়েড করা খুবই জরুরি তবে একটা জিনিস বলে রাখি সেটা হলো নির্বাচন কম বেশি এক বছরের মতো বাকি আছে এই সময় এই জিনিসগুলো এক্সপোজ হওয়া ভালো হয়েছে কেউ কেউ বলেন যে এটা এত তাড়াহাড়া দরকার কিছু আরো পরে আলাপটা হতে পারতো আমি আমার আলাপটা আগে হওয়াটাকেই সঠিক বলে মনে করি কারণ এগুলো নিয়ে প্রচুর চাপান্তর হবে এগুলো নিয়ে ঝগড়াঝুটি হবে মানে আমি গণতন্ত্র ঝগড়াঝাটিকেও খুব খারাপ করে দেখি না অ্যাভয়েড করতে পারলে সবচেয়ে ভালো কিন্তু আমরা দীর্ঘদিন একটা সৈদাচারী ব্যবস্থার অধীনে ছিলাম সুতরাং আমরা খুবই গণতান্ত্রিকভাবে আমাদের প্রবলেমগুলো ডিল করতে পারবো সেটা না হওয়ার সম্ভাবনা যথেষ্টই আছে সো এটাকে আমি অ্যাকসেপ্ট করছি কিন্তু এগুলো করে আমরা কয়েক মাসের মধ্যে যাতে একটা সেটেলমেন্টে আসতে পারি সেই সেটেলমেন্টটা সবচেয়ে ভালো হয় কিন্তু তার আগে সবচেয়ে জরুরি দরকার আমি মনে করি দুই পক্ষ মানে এখন বিএনপি এন্ড আদার্স আদার্স কারণ বলছি আমরা অনেক ক্ষেত্রেই দেখি একই রকম মন্তব্যের জন্য রিয়াকশন হয় না জামাতের নেতা তাহের যখন বলছেন সংস্কারের নামে নির্বাচন পেছানো নিয়ে চেষ্টা হলে বা নির্বাচন নিয়ে কোন গরিবসী হলে সেটা খুবই খারাপ কিছু হবে সেটা সমর্থন করবে না জামাতের বিরুদ্ধে কিন্তু আলাপ হয় নাই আহ উনি যখন একই রকম মন্তব্য করেছেন মধ্যে যদি দল তৈরি করে নিরপেক্ষতা হারাবেন তখন কোনো সমস্যা হয়নি অবৈধ অসাংবিধানিক সরকার অবৈধ সরকার রিপিটেডলি বলেছেন ফরহাদ মশার একটা একটু শব্দ তার বিরুদ্ধে নেই নেই বরং তার যে আর্গুমেন্ট সেটা আমরা বেশ কিছু ছাত্র উপদেষ্টাকে বলতে শুনে যে আমরা বিপ্লবী সরকার তৈরি না করে ভুল করেছে এই বিপ্লবী সরকারের মধ্যে একটা পরিকল্পনা ছিল সুনির্দিষ্ট পরিকল্পনা আমি এই ব্যাপারগুলো নিয়ে ডিটেইল কথা বলবো সব জায়গায় কথা নেই শুধু বিএনপি কেই টার্গেট করে যাবতীয় বক্তব্য মুজিববাদের সাথে জিয়াবাদ যুক্ত করে মানে মুজিববাদ কি আর জিয়া যা করেছেন জিয়াবাদ বলে কিছু নাই কিন্তু জিয়া যা যা করেছেন দুইটাকে একই জায়গায় নেয়া বুঝে সেটা একটা রাজনৈতিক দল বিএনপি আমলেকে আপদ আর বিপদ বলতো অ্যালাইন করার জন্য একই জায়গায় নেওয়ার জন্য এই জিনিসগুলো হচ্ছে এর মধ্যে প্রবলেম দেখা যায় রাজনীতি তারা করবেন এবং এখন মাঠের রাজনৈতিক দল প্রধান রাজনীতি বা বিএনপির সাথে তাদের কম্পিটিশন সেই কম্পিটিশনেও তারা আসবেন আসতে হবে কিন্তু আমরা এমন বক্তব্য চাই না যে দুই পক্ষ পরস্পর ক্রমাগত আরো সংঘাতের দিকে এগিয়ে যায় আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশনের আগে ধরনের কিছু হওয়া খুবই